তো হাই ফ্রেন্ডস, আমরা আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আর কিছুদিন ধরেই তোমরা শুনছো যে JAYASREE MUSIC-এর নিউ আপডেট আসতে চলেছে, সবাইকেই বেশ দেখিয়েছিলাম। আর টপের ব্যাপারটা এখন অবধি কেউ দেখায়নি বলতে গেলে, টপটা সিক্রেট ছিল। অর্থাৎ আজ আজকে আমি রাত্রেবেলায় চলে এসেছি, রাত্রেই রাত্রেই রেডি হলো টপটা, টোটাল ফিটিং হলো। তো JAYASREE MUSIC-এর টপ টু টপ সেটাও দেখাবো। আর JAYASREE MUSIC-এর নাম লেখা, ফাইনালি নাম লেখাটাও কমপ্লিট। তো কেমন কি লোগো আর কেমন কি রঙের কালারটা এসছে টোটালটাই তোমাদেরকে দেখাবো। আর যার যার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, রাত্রি হয়ে গেছে, তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। আর JAYASREE MUSIC-এর যে নিউ আপডেটটা ছিল টু টু মালের, সেটা কিন্তু আমার পিছনেই দেখতে পাচ্ছ লম্বাভাবে সব সাজানো রয়েছে, টোটালটাই সব কিছুটাই কিন্তু মানে পুরো ফিটিং বলতে গেলে। আর বলেছিল মালিকবাবুর কাছ থেকে তো তোমরা শুনেইছো যে চার তারিখ মানে টেস্টিং রয়েছে। আর জায়গাটা তোমাদেরকে একটা জায়গা দেখিয়েছিলাম যেখানে এই ডেট সেট আপ চেক হচ্ছিলো, ওখানে কিন্তু এবারে হচ্ছে না কিছু প্রবলেমের জন্য। তো অবশ্যই আমি ওখানকার লোকেশানটা ওখানের লোকেশানটা দিয়ে দেবো। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। টপটা দেখা যাক, টপটার লুকটা কেমন এসছে ও বেসের লুকটা কেমন এসছে নাম লেখার পর। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা তোমাদেরকে বেস দেখিয়েছিলাম, তো ওখান থেকে একবারে লম্বা করেই কিন্তু সাজানো রয়েছে আট পিস বেস। আর তার মধ্যেই তোমাদেরকে দেখাই একবার নামটা, নামটা কেমন একবার এসছে জালিতে না নেট এতে নামটা সুন্দরভাবে দেওয়া রেখেছে, মানে নিচে জয়শ্রী আর নিচে একটা লম্বা বর্ডার আছে। আর এখানে কিন্তু ক্যাবিনেটের এস এস ক্যাবিনেটের যে লোগো অর্থাৎ এস এস লেখা রয়েছে। আর তোমাদেরকে যেটা সিক্রেট বলতে যেটা দেখিয়েছিলাম, দেখাবো বলছিলাম যে টপটা, আর টপের একটা নেট দেখো এখানে রয়েছে, একটা টপ এখনও ফিটিং হয়নি। আর এখানে দেখো অর্থাৎ উপরে জেএস ব্র্যান্ড আর উপরে একটা লোগো দেওয়া রয়েছে। আর লম্বা করে এখানে রয়েছে সাত পিস টপ, আর ওখানে কিন্তু একটা রয়েছে। আর ওর ওর নেট কিন্তু এইটা, ওটা কিন্তু এখনও রেডি হয়নি, ওটা এখনও রেডি হয়নি, কালকে সকালে রেডি হবে। তো তোমরা দেখো মানে ওইটার মতো কিন্তু সেম পদ্ধতিতে কিন্তু এখানে ওসেস লেখা রয়েছে, প্রত্যেকটা এস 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 লেখা রয়েছে। আর নিচে কিন্তু একটা লোগো, আর তার নিচে জেএস ব্র্যান্ড। আর জয়শ্রী সাউন্ডের যেটা, JAYASREE MUSIC-এর যেটা আপনার জামাতে, অর্থাৎ JAYASREE MUSIC-এর যে গেঞ্জি, যেটা স্টাফেদের যে গেঞ্জি, তার কিন্তু যেই লোগোটা দেওয়া রয়েছে টপেও কিন্তু সেম সেই লোগোটাই দেখা দেওয়া রয়েছে।
তো এখানে কিন্তু বন্ধুরা রয়েছে কিন্তু এক পিস টপ, আর এখানে লম্বা করে কিন্তু বন্ধুরা রয়েছে ছ পিস টপ, ছ পিস আর এক পিস সাত পিস, আর সাত পিসের মধ্যে পড়ে এখানে এক পিস রয়েছে আট পিস টপ। আর এটা কিন্তু এখনও ফিটিং হয়নি, তো ফিটিং হয়নি। আর এখানে কিন্তু ওর, ওর নেটটা রয়েছে কিন্তু এখানে। ও দাদা ভাই কেমন আছো?
ভালো আছি।
ও, তারপরে কতক্ষণ কাজ চলছিল?
এই সকাল থেকে এই এক্ষুনি কাজ শেষ হলো।
মানে পূজার আগে মানে পুরা দম বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ, পুজোর আগে দম বেরিয়ে যাচ্ছে, মানে প্রচুর চাপ কাজের।
প্রচুর চাপে আছে।
হুম।
আর এখানে কিন্তু আছে সৌরভ দা, সবাই কিন্তু আছে। আর এখানে কিন্তু ফিটিং হয়েছে, সবে মাত্র ফিটিং হলো। তো আকাশ দা কেমন আছো বলো?
ভালো।
ও, তারপরে সকাল থেকে কি কাজ ফাজ প্রচুর?
সকালে নেটে লেখা হয়েছিল, আরও জামার কাজ এর কাজ ছিল।
ও, মানে এগুলো যে ফাঁকা রয়েছে এগুলাই কি জামা লাগানো হবে?
হ্যাঁ, এগুলো সবে এর উপরে আবার একটা সোয়েট পড়বে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এগুলো এখনো লাগানো বাকি আছে, কি এলেঙ্গি কিছু।
তারপর দাদাভাই তুমি কি এই এস এস ক্যাবিনেটেই কাজ করো না সাউন্ডেও যাও?
না না, সাউন্ড এস এস ক্যাবিনেট দুটাই চলে।
মানে দুটোতেই কাজ করো তাই তো?
হ্যাঁ, যখন সেদিকে থাকে না এদিকে।
ও আচ্ছা আচ্ছা, মানে কাজের কোনো ফাঁকা নেই।
না, কাজ কোনো ফাঁকা নেই।
ও, তো একবার হাই করে দাও সবাইকে, আর সবাইকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিতে বলো।
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ।